Hello friend, welcome to back my channel Riya Khai Khai ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো আমি রিয়া চলে এসেছি তোমাদের রিকোয়েস্ট একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা বানানোর জন্য আমার একটা সাবস্ক্রাইবার বন্ধু অনেক দিন ধরে রিকোয়েস্ট করছিল, তো তার রিকোয়েস্ট রাখতে আজকে চলে আসলাম তার ভিডিও বানাতে। তো সে কমেন্ট করেছিল হচ্ছে কানে পাঁচ ফোঁটা ড্রপ দিয়ে দিয়ে ইয়ার ক্লিন করা যায় না, মানে Ear picking video. তো ড্রপ তো নেই আমার কাছে, তো তাই জন্য কানে হচ্ছে পাঁচ ফোঁটা সরষের তেল দিয়ে আজকের ভিডিওটা বানাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এই যে ভিডিওটা বানানোর মানে ড্রপ দেওয়ার জন্য কানে এই যে ড্রপটা নিয়ে নিয়েছি, ড্রপার। তো এটা আমার মেয়ের ওষুধের ড্রপার, নতুন একদম। তো এটার মধ্যে সরষের তেল ভরে কানে দেবো। তো আমি এটার মধ্যে হচ্ছে একটু সরষের তেল নিয়ে নিয়েছি এই যে। তো এবার আমাকে এটা হেল্প করার জন্য একজন পার্টনারের দরকার, তো পার্টনার ডেকে নিই, সে ক্যামেরাটা ধরবে আর আমি তেলটা দেবো। তো গাইস এই যে তেলটা নিলাম, এই ড্রপারে করে ভরলাম। তো এই যে এবার এটা কানে দিই।
এখানে মাথা রাখো, টেবিলে মাথা রাখো।
দাঁড়াও, ক্যামেরাটা দাও। হুম, না এবার দাও। এক, দুই, তিন, চার, পাঁচ, ব্যাস।
হয়নি।
চিনচিন করছে। তো দেখো তেলটা দেওয়া হয়ে গেছে, ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা জানি না। তো দেখো তেলটা যাচ্ছে ভেতরে। তো এটাকে এবার কিছুক্ষণ রেখি, তারপরে তো তেলটা চলে গেছে। এবার আমি এটা পরিষ্কার করার একটা ব্যবস্থা করব। তো এবার এটা পরিষ্কার করবো। এটা তুলো নিয়ে নিয়েছি আর একটা কাঠি নিয়ে নিয়েছি। তো এবার এটা দিয়ে পরিষ্কার করব।
তো এই দেখো শুধু তেলগুলোই আবার বেরিয়ে চলে আসলো। আবার একবার দিই। তো আজকে আর এই কানে দিলাম না তেল, কারণ সময় নেই আমার কাছে, আর এখন কাজ আছে অনেক। তো এই কানের ভিডিওটা অন্য একদিন আপলোড করব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে এই ভিডিওটা বানানোর জন্য রিকোয়েস্ট করেছিলে তার জন্য এই ভিডিওটা, সে তুমি যদি দেখে থাকো তাহলে কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। একবার খুঁচিয়ে নিই, ব্যাস। তো এই দেখো, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট। এখন দশটা বেজে গেছে। টাটা।